আসসালামু আলাইকুম। সাইকোলজি কি বলে জানেন? প্রিয় মানুষটা যখন আপনাকে আঘাত দিয়ে দূরে সরে যাবে, তখন মানুষ যে কষ্টটা পায়, সেই কষ্টটা মানুষের পাঁজরে ১০টা হাড় ভাঙার কষ্টের সমান। কিংবা মনে করুন হার্ট অ্যাটাক হলে মানুষের মস্তিষ্কে যে পরিমাণ ক্ষতি হয়, প্রিয় মানুষটা আপনাকে আঘাত দিয়ে চলে গেলে ঠিক ততটা পরিমাণ আপনার ব্রেন ক্ষতিগ্রস্ত হয়। অথচ কি অবাক করা বিষয় না? একটা মানুষ একটা মানুষকে এত বড় আঘাত দিচ্ছে, এত বড় ক্ষতিগ্রস্ত করছে, তবুও কীরকম লজ্জাহীন নির্বোধের মতো ঘুরে বেড়াচ্ছে। কোনো প্রকার রিগ্রেট ফিল নাই। মাঝে মাঝে তো আমি কল্পনা করি, একটা মানুষ এত বড় কষ্ট দেওয়ার পরে, এত আঘাত দেওয়ার পরে রাতে ঘুমায় কীভাবে? তার তো রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা। কিন্তু দেখেন দিব্যি তারা সুন্দরভাবে জীবনযাপন করছে। আসলে কি জানেন, আমরা পৃথিবীর সকল কষ্ট, সকল কিছুর জন্য নিজের মনটাকে রিগ্রেট ফিল করালেও কোনো মানুষের মন ভাঙাটাকে যেন আমরা হৃদয়ের ভেতরে জায়গাই দিই না। হৃদয় ভাঙার অপরাধবোধ কোনো মানুষের বিবেকে ভাঙে না। অথচ দেখুন মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করছে। কিন্তু মন ভাঙা এমন একটা অপরাধ যেটার আইনত কোনো দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে না। আপনি নির্দ্বিধায় যে কারো মন ভেঙে ফেলতে পারেন। কারণ এটার জন্য আপনাকে আদালতে দৌড়াদৌড়ি করতে হবে না। কখনো কারোর সাথে সাক্ষী ছাড়া কোনো কিছু ঘটানোগুলোকে আমরা যেন অপরাধবোধ মনেই করি না। আর এটা তো হৃদয় ভাঙা, যেটা মানুষ চোখেই দেখতে পায় না। কিন্তু যেই মানুষটা এগুলো সহ্য করে, নীরবে নিভৃতে দিনের পর দিন নিজের ব্রেনটাকে ট্রমাটাইজ করে, একমাত্র তারাই বুঝতে পারে যে একজন মানুষের মন ভাঙার কষ্টটা আসলে কত বড় কষ্ট। এইরকম ট্রমাটাইজ হয়ে অনেকে হয়তো বা অনেকদিন পরে নিজের স্বাভাবিক জীবনে ফিরতে পারে। এবার অনেকে রয়েছে কি কখনো এই জিনিসটা থেকে রিকভারি করতে পারে না। নিজেকে পাগল বানিয়ে ফেলে, মানসিক রোগী হয়ে যায়। কোনো মানুষকে ভালোবাসতে না পারলে মিথ্যা ভালোবাসায় জড়াবেন না, মিথ্যা মায়ায় জড়াবেন না। কোনো একটা মানুষের জীবনটাকে বেঁচে থাকা অবস্থায় নরক বানানোর আগে দ্বিতীয়বার চিন্তা করে নিবেন। দেখুন, এই ভালোবাসার গেমে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় কে জানেন? যাদের মন নরম আর যারা লয়াল। যারা মনেই করে নেয় একটা মানুষ শুধু একটা মানুষকে ভালোবাসতে পারে। যদি আপনার ভালোবাসা নিয়ে এত খেলা করার ইচ্ছা থাকে, তাহলে না যারা কমার্শিয়াল, যারা প্রফেশনাল, যারা বিজনেস করে ভালোবাসা নিয়ে, তাদের সাথে ভালোবাসার খেলাগুলো খেলুন। ২-৪ দিন ঘুরলেন, ফিরলেন, শেষ। মানে আপনাকে তার মনের মণিকৌঠায় জায়গা করে দিয়েছে এবং আপনাকে সম্মানিত একটা স্থানে নিয়ে গিয়েছে, ওই মানুষগুলোর সাথে না কখনোই ভালোবাসার game খেলবেন না। কারণ এইটার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। মন ভাঙার যে অপরাধ, এটার জন্য কিন্তু আপনি অনেক বড় অপরাধী হয়ে থাকবেন চিরকাল। তাই যাদের সাথে আপনি মন ভাঙার খেলায় মাততে চান বা খেলা করতে চান, ওইসব আছে না যেগুলো কমার্শিয়াল, যারা হয়তো ব্যবসা করে এগুলো নিয়ে, তাদের সাথে মন দেয়া দেয়ি করুন। তাদেরকে ভালোবাসুন। আপনাকেও ঠকাবেন, সেও ঠকাবে। মানে ওই যে শোধবোধ হয়ে গেল আরকি। আপনার ভালোবাসা নিয়ে আপনি ঘুরলেন, ২-১ দিন মজা করলেন, ঘুরে বেড়ালেন, শেষ।
তাদের সাথে বিজনেস করুন। কারণ কমার্শিয়াল মানুষদের সাথে আপনি এই ভালোবাসার গেমটা খেললে অন্ততপক্ষে আপনার কোনো অভিশাপ লাগবে না, কোনো হাই লাগবে না। আপনার জীবনে কোনো পরিবর্তনই হবে না। আর যারা বাস্তবিক অর্থে ভালোবাসে তাদের সাথে যদি আপনি ভালোবাসার গেমগুলো খেলে থাকেন না, এখনই বন্ধ করে দিন। কারণ তাদের যে অভিশাপ, তাদের যে হাই, মানুষ তো সবসময় মুখে বলে কিন্তু অভিশাপ দেওয়া লাগে না। তার মন থেকে যে আর্তনাদ চলে আসে, সেটাই কিন্তু আপনার পুরো জীবনটাকে একদম বিকলাঙ্গ করে দিবে। তাই কখনো প্রকৃতপক্ষে ভালোবাসে তাদের ভালোবাসাগুলো নিয়ে খেলা করবেন না।